আর সৌদি আরব সকল প্রবাসী ভাইদের কাছে আমি হাত জোড় করতাছি, এই এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে করে এই মাটা তার সন্তানকে ফিরে পায়। জিয়ারা বিষয়ে তার হাজবেন্ড তাদেরকে সৌদি আরব নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর মক্কা শরীফ গেছে উমরা করতে, ওইখানে যেয়ে তার ছোট বাচ্চাটাকে হারিয়ে ফেলছে। বোনটির বাড়ি হলো বামনবাড়িয়া, থানা হলো আখাপুরা, গ্রাম হলো হাদিলপুর। ছেলেটার নাম রায়হান ভুইয়া, পিতা মুরসালিম ভুইয়া। যদি আপনারা কেউ এই বাচ্চাটাকে দেখেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। মক্কার আশেপাশে যারা আছেন এবং সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা যারা আছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবে। বোনটি তার সন্তানকে না পেয়ে খুবই কষ্টে আছে। শুক্রবারে এরা উমরা করতে গেছিল সকল ফ্যামিলি সহকারে। তো উমরার কাজ সম্পূর্ণ করে উমরা করে আবু জাহেলের বাড়ির সামনে যাওয়ার পর ওই বাচ্চাটাকে রেখে নাকি ওরা আবু জাহেলের বাড়িতে বাথরুমে, এরপরে এসে দেখে বাচ্চাটা নেই। তো আপনারা সৌদি আরব মক্কার আশেপাশে বা সৌদি আরব প্রবাসী ভাইয়েরা সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আর এই বাচ্চাটাকে কেউ দেখলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আসলে ব্যাপারটা দুঃখজনক, আমিও শুই না, আমার কাছে অনেক খারাপ লাগতাছে। সন্তান হারা মাই বুঝে সন্তানের কষ্ট। এই বাচ্চাটাকে নিয়ে না পেয়ে ওর মায় খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দিছে। ওদের ফ্যামিলি সহ সবাই খুব চিন্তিত। এখন সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা মক্কার আশেপাশে সৌদি আরবে আছেন, দয়া করে আপনারা একটু কষ্ট করে বাচ্চাটাকে খুঁজবেন। আর কেউ যদি এই বাচ্চাটাকে দেখে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বোনটিকে আমি বলবো, বোন আপনি চিন্তা করেন না, ইনশাল্লাহ আপনার বাচ্চা আপনি ফিরে পাবেন। কারণ আল্লাহর বাড়িতে গেছেন উমরা করতে, ওইখানে যাই আপনি আপনার বাচ্চাটাকে হারাইছেন। ইনশাল্লাহ আল্লাহ আপনার বাচ্চাটাকে আবার আপনার বুকে ফিরিয়ে দিবে। আর সৌদি আরব সকল প্রবাসী ভাইদের কাছে আমি হাত জোড় করতেছি, এই এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে করে এই মাটা তার সন্তানকে ফিরে পায়। আর সবাই দোয়া করবেন বোনটি জানি বোনটির সন্তানকে ফিরে পায়। আমিও আল্লাহর কাছে দোয়া করি রোজা রেখে, মহান আল্লাহ যাতে বোনটির হারিয়ে যাওয়া বাচ্চাটাকে বোনটির বুকে ফিরিয়ে দেয়। বাচ্চাটারে দেখলে ভাই আসলে মায়া লাগে। আমারে যারা ভালোবাসেন আপনারা ভাই গুরুত্বপূর্ণ সহকারে এই বিষয়টা একটু দেখবেন সৌদি আরব প্রবাসী ভাইরা। আশা করি আমার এই ভিডিও থেকে বোনটি বোনটির বাচ্চাটির সন্ধান পাবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেন, যাতে সকল সৌদি আরব প্রবাসী ভাইরা দেখে। মক্কার আশেপাশে বা সৌদি আরব প্রবাসী ভাইরা যে যেখানে আছে আনাচে কোনাচে সবাই যাতে ভিডিওটা দেখে। বাচ্চাটার সন্ধান যদি কেউ পেয়ে থাকে, যাতে বাচ্চাটার যাতে বাচ্চাটার মা বাপের কাছে এই নাম্বারে ফোন দিয়ে বাচ্চাটাকে ফিরিয়ে দেয়, বা যাতে করে এই বোনের মনটা আত্মাটা শান্তি পায় তার সন্তানকে পেয়ে। ইনশাল্লাহ আপনারা চাইলে অবশ্যই বোনটা বোনের বাচ্চাটাকে ফিরে পাবে। আর আমিও দোয়া করি বোন আপনি টেনশন করেন না, আল্লাহর রহমতে আপনি আপনার সন্তানকে ফেরত। আর প্রিয় বোন আপনি টেনশন করেন না, ইনশাল্লাহ আপনার বাচ্চা আপনার বুকে ফিরে আসবে। সবাই সবাই ভিডিওটা শেয়ার করে দেন, যাতে করে বোনটি বোনের বাচ্চার সন্ধান পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।